সুপ্রিয় দর্শক, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আজকে আমি Adenium গাছের কিছু পরিচর্যা এবং ফুল আনার কিছু রহস্য বা গুপ্ত টিপস আলোচনা করব। যেটা হচ্ছে, Adenium গাছ এমন একটি গাছ যে গাছকে সামান্য পরিচর্যা করলে কিন্তু এ গাছ আমাদেরকে বঞ্চিত করে না, ফুলে ভরিয়ে তোলে। এবং এই সময় কিন্তু Adenium গাছে ফুল আনার একটি গুরুত্বপূর্ণ সময়। সামান্য পরিচর্যায় কিন্তু আমরা এই গাছকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি ফুলে। আমরা দেখতে পাচ্ছেন আমার এই গাছগুলো সবে ফুল আসা শুরু হয়েছে, এখনও পুরো ব্লুমিং হয়নি, প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি চলে এসছে বা ফুল ফোটা সবে শুরু হচ্ছে। তো এই গাছগুলোতে প্রচুর ফুল আনার জন্য কি কি করি বা তার কিছু জৈবিক পরিচর্যা, সেগুলো নিয়েই আমি আলোচনা করব, বা সেই গাছে কি দিলে তার থেকে প্রচুর ফুল আসবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। মূলত ফুল আনার জন্য আমি দুটি সারকে বেশি প্রেফার করি। এই মিশ্রণ সারটি সেখানে রেখেছি আমি কিছুটা পরিমাণে শিংচাচি এবং কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো। এই দুটো সার কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। এবং এর সাথে আমি রেখেছি কিছুটা জিরো জিরো ফিফটি সাদা পটাশ বা সালফেট অফ পটাশ। এইগুলোকে আমি মিশ্রণটিকে একসাথে করে সারটি তৈরি করব। আমি সাথে কিছুটা পরিমাণে সাদা পটাশ এর সাথে মিশিয়ে দিলাম, দিয়ে আমি মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। সুন্দরভাবে মিশ্রণটিকে তৈরি করে কিন্তু আমি এই মিশ্রণটিকে গাছে প্রয়োগ করলে কিন্তু গাছের আমরা একটা ব্যাপক রেজাল্ট পাবো এবং তাতে প্রচুর পরিমাণে ফুল আসবে। এবং এই সাদা পটাশ গাছকে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে এবং সাথে আমাদের এই শিংকুচি এবং হাড়ের গুঁড়ো কিন্তু ফুল আনার জন্য একটি ব্যাপক খাদ্য হিসাবে পরিগণিত হবে। এবার আমি গাছটির মাটিকে একটু সুন্দর করে নরম করে নিচ্ছি। দেখুন, এবার আমি কিছুটা পরিমাণে এই মিশ্রণ এখানে দিয়ে মাটিটিকে ভালো করে নেড়ে দেবো যাতে মাটি, দেখুন সুন্দর করে আমি মাটির সাথে মিশিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু সহজে গাছটি তার খাদ্য গ্রহণ করতে পারবে। এই সামান্য পরিচর্যা, দেখুন সামান্য পরিচর্যা কিন্তু গাছ সুন্দর হয়ে উঠবে। এবং সবসময় খেয়াল রাখবেন এই গাছে বেশি পরিমাণে জলের প্রয়োজন হয় না, কিন্তু যখন দেবেন জল ভরিয়ে দেবেন, তাতে কিন্তু এর কর্টেক্সটি সুন্দর হবে। আশা করি আমার এই ছোট্ট ভিডিও আপনাদেরকে সাহায্য করবে। আপনারাও আপনাদের অ্যাডেনিয়াম গাছগুলোকে এইভাবে পরিচর্যা করে সুন্দরভাবে প্রচুর ফুলে ভরিয়ে তুলুন। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, শুভকামনা রইল।